তো কীভাবে নিওন বিডি টানেল অ্যাপটা ইউজ করবেন। তো ফার্স্ট অফ অল যে লিঙ্কটা আছে এটা ওপেন করবেন, এই অ্যাপটা নামাবেন, এখানে ক্লিক করবেন, এখান থেকে ডাউনলোড, এখান থেকে ডাউনলোড এনিওয়ে, এখান থেকে ডাউনলোড করবেন। তো ডাউনলোড হয়ে গেছে, ওপেন করবেন, প্যাকেজ ইনস্টলার, এখান থেকে ইনস্টল করবেন। এখানে কোনো সমস্যা আসলে সেটা সলভ করবেন। যে ইনস্টল, এখান থেকে ডান করবেন, ডান। এরপর অ্যাপটা ওপেন করবেন। ফার্স্ট অফ অল যেহেতু ইন্টারনেট কানেকশন লাগবে, তো ইন্টারনেট কানেকশন রয়েছে, অন করবেন অ্যাপটা। তো এখান থেকে যে টেলিগ্রাম, এখানে জয়েন হবেন। তো আমি জয়েন করতেছি। জয়েনে দেওয়ার পর এখানে টেলিগ্রাম সিলেক্ট করবেন। তো এখান থেকে যে এটা রয়েছে এটা জয়েন করবেন। এরপর ব্যাকে আসবেন, আবার অ্যাপে আসবেন, এই আইকনে ক্লিক করবেন, অ্যাপটা আপডেট হয়ে যাবে। এখান থেকে সার্ভার সিলেক্ট করবেন, এই যে সার্ভার, সিলেক্ট সার্ভার, তো এখানে ক্লিক করবেন। এখান থেকে যে যেমন প্যাক নিয়েছেন, যারা সোশ্যাল নিয়েছেন তারা সোশ্যাল, এই যে সোশ্যাল এখানে ফেসবুক, যারা স্ট্রিমিং নিয়েছেন তারা স্ট্রিমিং। এখান থেকে যারা গেমিং খেলতে চান তারা গেমিংয়ের জন্য পাবেন যে গেমিং। তো এখান থেকে আমি যে ইউটিউব রয়েছে এটা আমি সিলেক্ট করলাম, যেহেতু আমার ইউটিউব প্যাক, তো ইউটিউব দিলাম। এখান থেকে জাস্ট নেট কানেকশনটা অন করে নেবেন। এখন হচ্ছে কানেক্ট করবেন, এই জায়গায় সিলেক্ট করবেন, ওকে করবেন, এই যে কানেক্টিং, এই যে অটো কানেক্টিং, কানেক্টেড, তো এই যে কানেক্ট হয়ে গেছে। তো এভাবে ইউজ করবেন। তো এখান থেকে নেট স্পিডটা চেক করার জন্য এখানে যাবেন, এখান থেকে হটস্পট পাবেন ল্যাপটপ ইউজ করার জন্য, স্পিড টেস্ট রয়েছে, অ্যাপন রয়েছে। তো আমি এখানে আবার ক্লিন রয়েছে, তো স্পিড টেস্টটা দেখাই দেই। তো আমি ঘরের ভিতরে রয়েছি গ্রাম এলাকায়, তাও স্পিড টেস্ট কত আসে দেখি।
তো এখানে দেখেন স্পিড টেস্ট 11 Mbps চলে আসছে, 14। তো ঘরের ভিতরে রয়েছি, যে উপরে দেখেন 12 Mbps, 19, 20, 21, 20, এই যে দেখেন এটাই। তো এভাবে ইউজ করবেন।